আমাদের বাড়ির তিনটে স্যাম্পেল। এইটা আমাদের কালুয়া, কালুয়া, কালুয়া। তো এটা আমাদের কালুয়া। আর এই যে আমাদের লালুয়া, লালুয়া, লালুয়া চোখ খোলো। লালুয়া শীতে চোখ খুলতে পারছে না। আর এইটা হলো হালুয়া, এটা চোখ আজকেই ফুটেছে। কারণ হালুয়ার চোখটা একদম লাস্টে ফুটেছে। আমাদের কালুয়া, লালুয়া, এই যে লালুয়া, এটা কালুয়া, কালুয়া, লালুয়া আর হালুয়া, ওদের তিনজনাকার নাম। ছুচি মাসি, ছুচি নাও, ছুচি নাও, ছুচি, ছুচি বেবি নাও।
ছুচি ভয় পালালো। এই তুই নে।
নে। লালুয়া, এই এটা কালুয়া, দাঁড়াও, এটা কালুয়া, এই যে লালুয়া, আমার লালুয়া, এটা হলো হালুয়া, কালুয়া লালুয়া হালুয়া। কি হয়েছে কালুয়া লালুয়া? ওদেরকে একটুখানি বাইরে বের করেছিলাম, আর ওরা কেমন কাঁদছে দেখো। আমি এসেছিলাম যে একটু ছুচিকে দেখাবো যে ছুচি কী করে। ছুচির তো বাচ্চা কাচ্চা হয়নি ছুচির, তো ওরা ঠান্ডাতে চোখ খুলতেই পারছে না। আমি একটু রোদ উঠেছিল বলে জাস্ট বাইরে বের করবো বলে তাই এনেছিলাম তিনটেকে। এখন আবার আমার কালুয়া লালুয়া হালুয়াকে আমি দিয়ে আসবো। আলে বাবালে কত বড় হাই তুলেছে। কালুয়া লালুয়া হালুয়া, আমার হালুয়ারা একটা করে গোদল হয়েছে, একটা করে গোদল।
আগের দিন আমরা বিয়েবাড়িতে গিয়েছিলাম, কিন্তু দেখানো হয়নি যে কি গিফট কিনেছি। আমার ভাইয়ের বিয়ে ছিল, মাসির ছেলের। আর আমার মা দিয়েছে এই পিতলের হাঁড়িটা, দেখতেই পাচ্ছ। আমার মা এখন যা বিয়েবাড়ি পড়ে শুধু হাঁড়িই দিয়ে যাচ্ছে। আর আমি কিনেছি এই পুষ্পপত্রটা। তো শাড়ি দেওয়ার থেকে, চাদর দেওয়ার থেকে এগুলো কাজের জিনিস, এগুলো পুজোর জন্য লেগে যাবে। এটাই তোমাদেরকে এই ব্লগে দেখালাম, আগের ব্লগে দেখাতে ভুলে গেছি। আর আমার চিকু সাবা দেখেছো, ও দিদা সোয়েটার পরে দেখাচ্ছে, ও দিদা এই দেখো আমি একটা ওভারকোট কিনেছি। তো দেখো ওকে কীরকম দেখতে লাগছে। আমি এই ক্লিপটা তুলে রেখেছিলাম। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল খাসির মাংস, সেটাই দেখাচ্ছি। সবাইকার খাওয়া হয়ে যাওয়ার পর আমার মনে পড়েছে যে আজকে ভিডিও করে একটু দেখাতে হবে। আর এই যে রান্নাটা দেখতে পাচ্ছ, এটা রান্না করেছে আমার বাবা, আমার মা রান্না করেনি। আর হলো এখানে বাঁধাকপি কাটা রয়েছে, বাঁধাকপিটা এখন রান্না করবে। মাংসটা আগেই রান্না হয়ে গিয়েছিল, আজকে আর সেভাবে ব্লগ করবার সুযোগ পাইনি। এখন হলো সন্ধ্যাবেলা, ছেলের ইচ্ছা হয়েছে ফুচকা খাবে, তো পাশের বাড়ির দাদু গিয়েছিল আমাদেরই কিছু জিনিস আনতে। ও বলেছে যে আজকে আমার জন্য একটুখানি ফুচকা এনে দাও তো, আমাদের এনে দিয়েছে। এই শীতকালে বসে বসে ঘরের ভেতরে ফুচকা খাবো। আর চিকুর ফুচকা খাওয়া মানে জানোই, আলু বাদ দিয়ে শুধু টক জল আর ফুচকাটাই খায় ও।